দিচ্ছে না, তার আগে ভিডিও
দাও, ঠিক আছে, তুমি রেডি হও। তো হ্যালো বন্ধুরা, আমার ভিডিওগুলো তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা কোথায় যাচ্ছি বলো বলো বলো।
রথ দেখতে দাঁড়াও, আমি একটু
আমরা রথটান দেখতে যাচ্ছি, তো আমরা সবাই রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি।
না আসলে আমি ক্যামেরার সামনে যাই না।
ও আর কি না আসলে ক্যামেরার সামনে আসে না, ও সুন্দর তাও। হ্যাঁ
তোর বৌদি কেমন খেয়েছে দেখ, লম্বা হয়ে গেছে বৌদি, আরো কি জামা পরেছে দেখ।
এই যে এটা ছোট্ট দেওর, ওটা দেওর বলে ডাকা যায় না, ভাই বলি, ছোট্ট ভাই।
ছোট ভাই আমার মামা, কেউ বলবে ও আমার মামা?
হুম, এ হচ্ছে মামা, তাই তো।
কেউ বলবে কি? সেলফি ক্যামেরা করো, আমার সাজটা কমপ্লিট।
যে আমরা এখন রেডি হয়েছি, রথটান দেখতে যাচ্ছি।
আমি আগের দিনে এই জামাটা পরেছিলাম, আর এখন গরমের মধ্যে পুরো ঘেমে যাওয়া বলে এই জামাটাই আবার পরেছি।
যে ভাইও চলে এসেছে, এই যে আমার ছোট্ট দেওর।
আমার ছোট্ট মামা,
আর মানু যাবে না, ধ্যার তেরিকা ধ্যার তেরিকা।
পুচকু মামা। মামন দিকে গিয়ে
আমরা এখন কোথায় যাচ্ছি? রথ ক্যামেরা সেট করে সবাই না ডাক মামিকে ডাক।
আমি রুমাল থাকতে দাও না, তুমি তো গুছাও, সব কিছু গুছিয়ে রাখো।
আছি এখানে। হ্যাঁ, এইটা আছে।
হ্যাঁ একদম
হাই করেছিস, দেখেছো তো কিরকম থ্রেট দেয় সবসময়।
দাঁড়, এবার তোদের সবার ক্যামেরা ঠিক তো রথটান তো হয়ে গেল।
ওকে পরিয়ে দিতে হয়, ও পরে নেবে পিঠে।
কোন জুতোটা?
এই না, পিঠটা পর পরে এখানে কলে হাত দিয়ে নেবে। কালকে দিদাকে বলেছে, আজকে আমাকে। ও তোমাকে দেখা যাচ্ছে না।
এই তো দেখা যাচ্ছে আমাদের মামি, ছোট মামি।
এতক্ষণ পরে রোজ শাড়িটা খুব সুন্দর, তাই না?
এগুলো উঠেছিল তো এবারে।
হ্যাঁ, এই যে এইগুলো বেশ ভালো লাগছে।
জল খেয়েছে?
আর জল খাওয়াই না, এগুলো দিয়ে দাও।
হ্যাঁ, কিন্তু ফোন খুব হয়।
ময়দা ও দিয়ে গেল। মেয়ে কো আনবে না, বাবা ফোন দিয়ে দিয়েছে। গেলে আর আমি ভিডিও করতে পারবো না, আমি তো ছাড়বো না। কই সবাই? এই তো দিদা বেরোচ্ছি সবাই। এই চলাই চলাই চলাই, হাত ধরবি কিন্তু, মেলায় কিন্তু প্রচুর ভিড়, বুঝছিস?
ভাই তুই হাত ধর দিদার, নয়তো দাদু। তোর বৌদিকে হাম ধরেঙ্গে।
হুম,
এত বড় দেওয়ার
এর রথ টানতে, সব রথ টানতে যাচ্ছে। আসো,
আর একটু জোরে বলো না।
জোরে কি বলবো, চেঁচাবো
দাঁড়া ওরা আসুক, ছোট দাদু আসুক। বাবার হাত ধর ভাই, প্রচুর ভিড়।
ধর না ওর হাত।
আরে
হুম, চলো।
যা বাবার হাত ধর, প্রচুর ভিড়।
ও মামি, রথ টানতে যাচ্ছে দেখো সব, রথ টানতে যাচ্ছে সবাই, মেয়েগুলো ছেলেগুলো সব যাচ্ছে খালি পায়ে, সব রথ টানবে দেখো।
মেয়েরাও না, ওই মেয়েগুলো খালি পায়ে, ছেলেগুলো না, ছেলেগুলো সানগ্লাসটা পরে আসলাম না কেন বলো তো?
আর সানগ্লাস পরতে হবে না, এত লোক সব রথ টানতে যাচ্ছে, সবাই দেখে নাও কত লোক, কত লোক আসছে।
আমি
গুপ্তিপাড়ার কৃষ্টি, গুপ্তিপাড়ার ঐতিহ্যকে রক্ষা
আর দেখো মামিরা কয়,
মেলা কমিটির পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। মেলায় আপনি নিজে চলুন, অপরকে চলার সুযোগ করে দেন। যাত্রা নির্বিশেষে একাকার হয়ে উঠেছে আজকের এই মিলন ক্ষেত্র গুপ্তিপাড়ার এই বনভূমি। যে সমস্ত ভক্তবৃন্দ মনে করেছেন রথ টানবেন, তারা রথের কাছাকাছি থাকুন, কারণ আমাদের রথ টান আর কিছুক্ষণের মধ্যে
হ্যাঁ সব রথ টানবে তো।
বহুর যাত্রা আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। শঙ্খধ্বনি, উলুধ্বনির মধ্যে দিয়ে আজকের এই
দেখো বন্ধুরা, রথ কোথায় দাঁড়িয়ে আছে, মামিরা কোথায় আসছে দেখ রে। চল ওইদিকে চল, কোথায় আমাদের দাঁড়াতে হবে তো, মামাকে ডাক।
এইখানটাই দাঁড়াই।
চ একটু ভিডিও করে আনি সামনে থেকে। joy jagannath. দাঁড়া দাঁড়া, ক্যামেরা সেট করি। বাবা এই দেখো ছাড় দিয়েছে। আয় আমরা একটু নমো করি।
ওখানে আপনাকে বিশেষ প্রয়োজন।
দইটা দইটা এখানে ছুঁয়ে নিয়েছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় কৃষ্ণ জগন্নাথ, জয়
সবাই টানছে না?
জয় শেষ জগন্বন্ধ
এই দেখো রথ। আর আমার হাতে ফোন this না, আমি রাখছি। ক্যামেরা হচ্ছে।
কার্যাকার্য পরিপানাং শরণানন্দকারিণী
এই এখনই শুরু হবে নাকি? সরে আয়, আমাদের নিয়ে পিছে মরে যাবো। জয় জগন্নাথ। ইস, এইগুলোর সাথে এই রথের সাথে কি হবে? চল দেখি যাই একটু আয়। আমরা সাইড দাঁড়াও বাবা। চল বাড়ি যাই, মাথা ঘুরছে।
ওটাই তো বলছি, আসল টানটাই হয়ে গেল।
ঠিক আছে, আমি লাইভে দেখিয়ে দিচ্ছি তাহলে।
কি করবো এই দিক দিয়ে
এবার মামারা কোথায়? থাক, মামারা বাকি আছে।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনি জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন।